নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও সাধারণ সভার আয়োজন করা হয়। এই সাধারণ সভা এবার পঞ্চম বছর অতিক্রম করল। পাশাপাশি এবছর প্রথম সাধারণ সভার সঙ্গে একটি পিকনিকেরও আয়োজন করা হয়। খণ্ডঘোষ ঈশানী রিসর্টে খুব সুন্দর পরিবেশে সমস্ত পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্যরা এবং তাদের পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। এই সাধারণ সভায় আগামী দিন সংগঠন কিভাবে চলবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি নতুন কমিটি গঠনেরও সিদ্ধান্ত নেওয়া হয়। এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন প্রায় 50 জন সদস্য এবং সদস্যা। মঞ্চে উপস্থিত ছিলেন উপদেষ্টা কমিটির সদস্য শান্তনু পাঁজা, অসিত রাউত, সভাপতি আমজাদ আলী শেখ, সহসভাপতি নীলাদ্রি সরকার, সম্পাদক পিন্টু প্যাটেল, সহ সম্পাদক সঞ্জিত কুড়ি, কোষাধ্যক্ষ ঝিলিক মুখার্জি সহ এক্সিকিউটিভ কমিটির নতুন সদস্যরা।
আমরা চেয়েছিলাম আমাদের যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করছি তাদের কর্মক্ষেত্রে যে সমস্ত অসুবিধা আছে সেটা তো যে যার মতো করে আমরা সেগুলোকে সমস্যার সমাধান করার চেষ্টা করছি, কিন্তু সংগঠনগতভাবে আমরা চেয়েছিলাম অন্তত ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছে তাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে আমাদের সংগঠন কোনো একটা কাজ করে। এই প্রস্তাবটা আমারই ছিল, আমি গতবারের এজিএমে দিয়েছিলাম যে এমন কিছু নার্সিংহোম বা এমন কিছু স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র তাদের কাছ থেকে যদি সহযোগিতা পাওয়া যায়, আমরা যদি তাদের কাছ থেকে এমন মিডিয়া, তারা প্রত্যেকেই এমন কিছু বড়লোক ঘরের থেকে কেউ আসেনি যে যা প্রত্যেকেই কিন্তু একটা নিডি পরিবার বা মধ্যবিত্ত পরিবার থেকে আমরা উঠে এসেছি, পেশার সঙ্গে যুক্ত হয়েছি। কিন্তু গতবারও যে এজিএমে আমি আলোচনা করেছিলাম শান্তনুদা বা তখন দুলালদা ছিল, কিন্তু সেই পদক্ষেপটা আমরা এগোতে পারিনি। এবারের এজিএমে মূল এজেন্ডা আমি যেটা এক্সিকিউটিভ মিটিং হয়েছে সেখানে আমি প্রস্তাব রেখেছি আবারও যে অন্তত
আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সাধারণ সভার আয়োজন করা হয়েছে, তার সঙ্গে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। দেখতে দেখতে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া আজকে 5 বছর হয়ে গেল, 2026-এ আমরা ঢুকছি, 6 বছর হবে। একমাত্র পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া যেটা প্রথম সংগঠন, ডিজিটাল সংগঠন, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া।
প্রত্যেকটা এনজিওতে তাদের নিজস্ব সদস্যদের জন্য একটা এমার্জেন্সি ফান্ডের ব্যবস্থা আছে। এমার্জেন্সি ফান্ডটা কিন্তু অন্য কোনো খাতে ব্যবহৃত হয় না। কারো ব্যবসায় লস যাচ্ছে, সে সেখান থেকে লোন নিল, তা কিন্তু নয়। এটা অনলি ফর হেলথ রিলেটেড, কেবলমাত্র স্বাস্থ্য বিষয়ক সম্বলিত। তাদের কিন্তু বিশেষ বিশেষ বিরাট একটা কিছু যে চাঁদা পড়ছে, এ পড়ছে, এগুলো কিন্তু নয়। ম্যাক্সিমাম মাসে হয়তো 100, 150 বা 200 টাকা করে তাদের সদস্যরা নিজে মেম্বার বা যে কোনো সবাইকার, যে কোনো বড়লোক হলেও যে কোনো মেম্বারের হাতে কিন্তু সবসময় একটা এমার্জেন্সি পিরিয়ডে হাতে যে ক্যাশ টাকা থাকবে তা কিন্তু নয়, নাও থাকতে পারে।
তখন সেই অসুস্থতার পরিবেশে সেই ফান্ড তাকে সাহায্য করে এবং তারপরে সে নিজে যখন সুস্থ হয়ে যায় বা নিজে সবকিছু ঠিকঠাক হয়ে যায়, সে সেই ফান্ডটাকে রিটার্ন করে দেয়।
World karate federation referee Hansi Premjit সেনের নির্দেশনায় এবং অল ইন্ডিয়া সেইসিনকাই শীত রিউ ক্যারাটে ফেডারেশনের পরিচালনায় 23তম অল ইন্ডিয়া ইন্টার স্কুল ও senior karate championship federation cup 2025 ঝাড়খণ্ডের রাঁচির খেলগাঁওয়ের তানা ভগত ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল। গত 27 এবং 28শে ডিসেম্বর অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় 17টি রাজ্য থেকে প্রায় 1500 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। পূর্ব বর্ধমান সেইসিনকাই শীত রিউ ক্যারাটে do অ্যাসোসিয়েশনের মোট 6 জন ক্যারাটেকা পশ্চিমবঙ্গের হয়ে অংশগ্রহণ করে। 3টি সোনা, 3টি রূপো এবং 2টি ব্রোঞ্জ পদক মিলিয়ে মোট 8টি পদক তারা জয়লাভ করে। জেলা সংস্থা থেকে রেনশি দেবাশিস কুমার মণ্ডল বিচারক হিসাবে এবং সেইসেন অয়ন কুণ্ডু কোচ হিসাবে যোগদান করেছিল। জাতীয় স্তরের প্রতিযোগিতায় জেলার খেলোয়াড়দের পদক জয়ের খবরে সকলে খুব আনন্দিত এবং গর্বিত। ভদ্রেশ্বর গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে। এই উপলক্ষে উদ্যোক্তাদের পক্ষ থেকে এক সাংবাদিক সভার আয়োজন করা হয়। সভায় আয়োজকদের পক্ষে উপস্থিত ছিলেন পার্থ নন্দী, পলাশ নন্দী, ছিলেন বিশিষ্ট ফুটবল তারকা রহিম নবী প্রমুখ। এই সভায় পার্থ নন্দী বলেন, বর্ধমানে উন্নত মানের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় এই রাজ্যের পাশাপাশি অন্য রাজ্য থেকেও ফুটবল টিম অংশগ্রহণ করবে। রহিম নবী বলেন, এখানে যে উদ্যোগ নেওয়া হয়েছে তাতে বলা যায় জাতীয় পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এখানে কলকাতার মোহনবাগান, মোহামেডান, কালীঘাটের মতো ভালো টিম অংশগ্রহণ করছে। এছাড়াও উড়িষ্যা এবং গোয়া থেকে ফুটবল দল এখানে খেলতে আসছে। আমাদের লক্ষ্য হলো শুধুমাত্র ভালো ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা নয়, বড় ক্লাবগুলিকে ডেকে আনাও নয়, এখানে পাশাপাশি ফুটবল মাঠের প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বাড়ানোও প্রয়োজন। আর সেই উদ্দেশ্য নিয়েই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বলে উল্লেখ করেন রহিম নবী। তিনি বলেন, ফুটবলের প্রতি আমাদের প্রত্যেকের আগ্রহ থাকা উচিত। প্রত্যেক অভিভাবকের উচিত ছেলে মেয়েদের মোবাইলে আসক্তি না বাড়িয়ে খেলার মাঠে পাঠানো। ফুটবল খেললে তারা সব দিক থেকে বিকশিত হতে পারবে। ফুটবল খেলার মধ্যে যে স্পিরিট রয়েছে তার মাধ্যমে জীবনের সফল হওয়ার পথ তৈরি হয়, বেঁচে থাকার প্রেরণা পাওয়া যায়।
আপনাদের অনুপ্রেরণায়, তার অনুপ্রেরণাতেই আজকে আমরা আমাদের ভারতবর্ষের বিখ্যাত ফুটবলার রহিম নবীকে নিয়ে এসেছি আপনাদের সামনে, মানুষকে আরো অনুপ্রাণিত করতে। এসো মাঠে এসো, ফুটবল খেলো, তার জন্যই ভদ্রেশ্বর গোল্ড কাপ এবছরের। প্রথম দিনেই মোহামেডান স্পোর্টিং রাজনন্দিনী স্পোর্টিং ক্লাব, ভ্রমণের গর্ব Rajnandini sporting club. Railway football club Kalighat Milan Sangha FC, এটা 6 তারিখ।
অবস্থাটা আছে এখন গ্রাম বাংলায় বিভিন্ন স্কুল মাঠ আছে, সেই মাঠগুলোতে দেখা যাচ্ছে এই শীতকালীন যে উৎসবগুলো হয় বা মেলা খেলা হয় সেইগুলোতে ম্যাক্সিমাম সময় এনগেজ হয়ে যাচ্ছে। ফলে যে এই সময় যারা মাঠে যাওয়ার কথা তারা যেতে পারছে না, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, খেলাধুলাটা হচ্ছে না সাদা, এটা দেখতে পাচ্ছেন কাপড়টা পবিত্র জিনিস, খেলাধুলাটা হচ্ছে পবিত্র জিনিস। এখানে don't take otherwise, কেউ এটার সঙ্গে কিন্তু রাজনীতি জড়াবেন না। কেন? এটা খেলাটা খেলার জায়গা, এটা হচ্ছে পবিত্র জায়গা। রাজনীতির লোক থাকবে দরকার, কিন্তু সেখানে রাজনীতির লোক যদি মাথা ঘামায় সেটা হবে না।
না, মাঠগুলো তো দখল হয়ে থাকছে না।
ফুটবলটা অন্য, ওটাই তো বলছি আপনাকে, এই জিনিসটা বুঝতে হবে যে আগে মাঠটাকে বাঁচাতে হবে, ছেলেরা যেন মাঠে আসে। দেখুন আজকে যাই হোক, আজকে হয়তো মেলা হচ্ছে, কোনো জায়গায় কোনো প্রোগ্রাম কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু খেলাটাকে কেন একটা জিনিস বন্ধ করে কেন? এটা আমাদেরও একই প্রশ্ন। আমরা অনেক জায়গায়, ইভেন আমার ওখানে হতো, যেটা আমরা আন্দোলন করার জন্য এখন আর মাঠে হয় না। এইগুলো একটু লোকাল যারা থাকে না তাদেরকে একটু ওই জায়গাটা দেখতে হবে।
নমিতা বলছি যে ফেডারেশনের এই ডামাডোল, প্রাক্তনীরা কি ভাবছে, প্রাক্তনীদের ভূমিকাটা কি টোটাল?
দেখুন আমরা যদি ভাবি, আমরা আমাদের ভাবার উপর কিছু হবে না। ভালো করে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এফএসডিএল এর সঙ্গে যে কন্ট্যাক্ট ছিল ওটা কিন্তু অলরেডি শেষ। এবার একটা কন্ট্যাক্ট করার পরে একটা কিন্তু ক্যালেন্ডার তৈরি হয়, এই ক্যালেন্ডারের মধ্যে কিন্তু ক্রিকেটও খেলা থাকে, কোনো জায়গায় দেখবেন আবার ভোট হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে তবে খেলাগুলো পড়ে। কেন পুলিশ প্রোটেকশন দিতে হয়। এই খেলা আপনাকে আজকে বললে কালকে হয়ে যাবে, এটা হবে না। এর জন্য কিন্তু একটা সিস্টেম চাই, দীর্ঘমেয়াদী একটা কন্ট্যাক্ট চাই যে এই এই মাসে এই এই সময় এই খেলাগুলো হবে। আমার মনে হয় আইএসএলও যদি হয় কোনো কারণে দেখবেন একটা জায়গাতে হচ্ছে, ওখানে কিন্তু আর হোম অ্যাওয়ে হবে না, কেন আর টাইম নেই আপনার হাতে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না।
সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।